টেস্ট ক্রিকেটে লাল রঙের বল আপনি হামেশাই দেখতে পান, কিন্তু দিন রাতের টেস্ট ম্যাচে বদলে যায় বলের রং, লাল থেকে হয়ে যায় গোলাপি। দিন রাতের টেস্ট ম্যাচে কেন গোলাপি বল ব্যবহার করা হয়ে থাকে, এর পেছনে একটি মজাদার কারণ রয়েছে। আসুন সেটাই আপাতত জেনে নেওয়া যাক। প্রথমে টেস্ট ম্যাচে শুধুমাত্র লাল বলেরই ব্যবহার হতো, কিন্তু এখন গোলাপিও ব্যবহার করা হয়। 2019 সালে 22 নভেম্বর ভারত প্রথমবার দিনরাতের টেস্ট ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে খেলেছিল। এই ম্যাচে জয়লাভ করে টিম ইন্ডিয়া। লাল এবং গোলাপি বল তৈরির প্রক্রিয়ায় পার্থক্য রয়েছে। লাল বলের চামড়া রং করা হয়, চকচকে করার জন্য একটি বিশেষ পদ্ধতি নেওয়া হয়। অন্যদিকে গোলাপি বলের চামড়ার ক্ষেত্রে ডাই ব্যবহার করা হয়ে থাকে। এটাই বলটির বিশেষত্ব আলাদা করে। গোলাপি বলের ওপর রংটা কোটিং হিসেবে ব্যবহার করা হয়, যেভাবে কোনো গাড়ির ওপর রং করা হয় ঠিক সেভাবেই। আর সেই কারণেই নতুন গোলাপি বল লাল রঙের বলের তুলনায় অনেক বেশি সুইং করে, কারণ এই বলে রঙের অতিরিক্ত স্তর থাকে। টেস্ট ক্রিকেটে মূলত তিন প্রকারের বল ব্যবহার করা হয়: কোকাবুরা, এসজি এবং ডিউক। অস্ট্রেলিয়ার কোকাবুরা কোম্পানি প্রথমেই গোলাপি বল তৈরি করেছিল। প্রথম দিকে এই বলের রং খুব তাড়াতাড়ি ফিকে হয়ে যেত, কিন্তু পরবর্তীকালে সেই ত্রুটি ঠিক করা হয়। গোলাপি রঙের তুলনায় অন্য কোনো রং বেশিক্ষণ স্থায়ী হয়নি। প্রথমে এই বল কালো রঙের সুতোয় সেলাই করা হয়েছিল, পরবর্তীকালে তা সবুজ এবং সাদা রঙের সুতো দিয়ে পরীক্ষা করা হয়। ভারতীয় ক্রিকেট দল যে গোলাপি বলে খেলেছিল সেটা সেলাই কালো রঙের সুতো দিয়ে করা হয়েছিল। Bureau report, the wall.